শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণি, বিষয় গণিত সৃজনশীল 24, অনুশীলনী 5.2। উদ্দীপকে তিনটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে, যেখানে এ সমান x square minus 5x plus 6, B সমান x square minus 7x plus 12 এবং সি সমান x square minus 9x plus 20। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল এক্স বাই ওয়াই এবং x plus y by y এর বিয়োগফল কত। ক্ষয়ের প্রশ্নটি হল 1 by b plus 1 by c কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। গয়ের প্রশ্নটি হল 1 by a, 1 by b, 1 by c কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে কয়ের সমাধানটি হল নির্ণেয় বিয়োগফল সমান x by y minus x plus y by y। তাহলে দ্বিতীয় লাইনটি হবে এক্স মাইনাস এক্স, এখানে মাঝে মাইনাস থাকলে পরবর্তী চিহ্ন পরিবর্তন হবে। তাহলে দ্বিতীয় লাইনটি হবে x minus x minus y by y, এখানে প্লাস এক্স এবং মাইনাস এক্স বাদ। তাহলে তৃতীয় লাইনটি হবে মাইনাস ওয়াই বাই ওয়াই সমান -1। ক্ষয়ের সমাধানটি হল উদ্দীপক থেকে পাই বি সমান x square minus 7x plus 12। তাহলে বি এর উৎপাদক হলো x minus 3 into x minus 4। সুতরাং 1 বাই বি সমান 1 by x minus 3 into x minus 4। আবার সি সমান x square minus 9x plus 20। তাহলে সি এর উৎপাদক হলো x minus 4 into x minus 5। সুতরাং 1 বাই সি সমান 1 by x minus 4 into x minus 5। সুতরাং প্রদত্ত রাশি সমান 1 by b plus 1 by c। এখানে 1 বাই বি এর মান 1 by x minus 3 into x minus 4 plus 1 by c এর মান 1 by x minus 4 into x minus 5। এখানে তৃতীয় লাইনটি হবে x minus 3 into x minus 4 into x minus 5, অর্থাৎ হরগুলোর লসাগু। তাহলে লবের ক্ষেত্রে হবে x minus 5 plus x minus 3। এখানে এক্স প্লাস এক্স সমান twice x minus 5 minus 3 সমান -8, অর্থাৎ টুয়াইস এক্স মাইনাস 8 থেকে কমন যাবে 2। তাহলে চতুর্থ লাইনটি হবে 2 into x minus 4 by x minus 3 into x minus 4 into x minus 5। এখানে হর এবং লব থেকে এক্স মাইনাস 4 বাদ দিলে সর্বশেষ লাইনটি হবে 2 by x minus 3 into x minus 5। এর সমাধানটি হল উদ্দীপক থেকে পাই এ সমান x square minus 5x plus 6। তাহলে এর উৎপাদক হলো x minus 3 into x minus 2। সুতরাং ওয়ান বাই এ সমান one by x minus 2 into x minus 3। আবার খ থেকে পাই ওয়ান বাই বি সমান one by x minus 3 into x minus 4 এবং ওয়ান বাই সি সমান one by x minus 4 into x minus 5। এখন এই ভগ্নাংশগুলোর মধ্যে হরগুলোর লসাগু সমান x minus 2 into x minus 3 into x minus 4 into x minus 5। এখন এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে ওয়ান বাই এ সমান x minus 4 into x minus 5 by x minus 2 into x minus 3 into x minus 4 into x minus 5। আবার ওয়ান বাই বি সমান x minus 2 into x minus 5 by x minus 2 into x minus 3 into x minus 4 into x minus 5। আবার ওয়ান বাই সি সমান x minus 2 into x minus 3 by x minus 2 into x minus 3 into x minus 4 into x minus 5। ধন্যবাদ সকলকে।